জীবনের শ্রেষ্ঠ সুযোগ হল তুমি আসলে কে তা হয়ে ওঠা। কার্ল গুস্তাভ ইয়ুং। তুমি কি কখনো খেয়াল করেছ কিভাবে কিছু লোক তাদের চারপাশের পরিবেশের উপর প্রায় অতিপ্রাকৃত নিয়ন্ত্রণ রাখে? কোনো কথা না বলেও তারা চিৎকার করে না, তারা কাকুতি মিনতি করে না, তারা কেবল নিজেদের গুটিয়ে নেয় এবং হঠাৎ সব কিছু পাল্টে যায়। শক্তি স্থানান্তরিত হয়, মানুষ প্রশ্ন করতে শুরু করে, পিছু ধাওয়া করে, অনুভব করতে চায়। এখন কল্পনা করো যদি তুমি একই কাজ করতে, যদি সাথে সাথে সবকিছুতে প্রতিক্রিয়া দেখানো বন্ধ করতে, যদি স্বয়ংক্রিয় প্রতিক্রিয়ার বদলে নীরবতা বেছে নিতে, বিস্ফোরণের বদলে নিজেকে গুটিয়ে নেওয়া, তোমার কি মনে হয় কি হবে? এটাই আসল প্রশ্ন। যখন তুমি সবসময় উপলব্ধ থাকা বন্ধ করো, আবেগিকভাবে, শারীরিকভাবে, মানসিকভাবে, তোমার চারপাশের জগৎ সংকটে পড়ে যায়। কারণ মানুষ তোমার প্রতিক্রিয়া, তোমার আবেগ, তোমার পূর্বানুমানযোগ্যতা দিয়ে তোমাকে নিয়ন্ত্রণ করতে অভ্যস্ত। কিন্তু যেদিন তুমি নিজেকে গুটিয়ে নেওয়ার সিদ্ধান্ত নাও, খেলা পাল্টে যায়। আর যারা ভাবত তারা তোমাকে চেনে, তারা বুঝতে পারে তারা আসলে তোমার সম্পর্কে কিছুই জানে না। কার্ল ইয়ুং বলেছেন, অন্যদের সম্পর্কে যা কিছু আমাদের বিরক্ত করে তা আমাদের নিজেদের সম্পর্কে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করতে পারে। এখন এটা নিয়ে ভাবো, যখন তুমি নাগালের বাইরে চলে যাও, কে সত্যি মরিয়া হয়ে ওঠে, কে বিরক্ত হয়, কে তোমাকে উস্কানি দিতে চেষ্টা করে যা শুধু কিছু আবেগ ফিরে পেতে। এটা তোমার সম্পর্কে নয়, অন্যের সম্পর্কে বেশি কিছু প্রকাশ করে। এবং এটি প্রধানত প্রকাশ করে তুমি কতটা এখনও নিয়ন্ত্রিত হচ্ছ। না বুঝেই তুমি খুশি করার জন্য নিজেকে উজাড় করে দিচ্ছ, শান্তি বজায় রাখতে, যাদের গভীর মনে তোমার প্রতি কোনো টান নেই তাদের না হারানোর জন্য। এবং প্রতিটি জোর করে বলা হ্যাঁ, প্রতিটি দ্রুত প্রতিক্রিয়া, প্রতিটি আবেগিক প্রতিক্রিয়া, তুমি তোমার শক্তির একটি অংশ বিলিয়ে দিচ্ছ। এবং দিনের শেষে কি বাকি থাকে? ক্লান্তি, হতাশা, এমন এক শূন্যতা যা তুমি ব্যাখ্যা করতে পারো না। কিন্তু আমি তোমাকে বলবো কেন। কারণ তুমি তাদের জন্য অতিরিক্ত উপলব্ধ যারা তোমার নীরবতার এক মিনিটেরও যোগ্য নয়। এই ভিডিওটি বিশ্ব থেকে মুখ ফিরিয়ে নেওয়ার বিষয় নয়, এটি নিজেকে বেছে নেওয়ার বিষয়। এটি ইয়ুং যাকে ইন্ডিভিজুয়েশন বলেছেন তা শেখার বিষয়, সম্পূর্ণ, খাঁটি, অবিচ্ছেদ্য হওয়ার প্রক্রিয়া। এবং এই প্রক্রিয়া শুরু হয় তখন যখন তুমি বুঝতে পারো যে নীরবতা হাজার যুক্তির চেয়েও শক্তিশালী হতে পারে, যে নিজেকে গুটিয়ে নেওয়া যখন তা সচেতনতা থেকে আসে এবং পলায়ন থেকে নয়, তখন তা ক্ষমতার কাজ।
তাই আমি তোমাকে এখন জিজ্ঞাসা করছি, তোমার চোখের দিকে তাকিয়ে, আর কতদিন তুমি অন্যের আবেগ দ্বারা নিয়ন্ত্রিত হবে? কতদিন তুমি পুতুলের মতো প্রতিক্রিয়া দেখাবে যতবার কেউ তোমার ক্ষতকে খোঁচা দিবে? হয়তো সেই সুতো কাটার সময় এসেছে, নিজে গুটিয়ে নেওয়ার, এক রহস্য হয়ে ওঠার। কারণ যখন তুমি উপলব্ধ থাকা বন্ধ করো, সবকিছু পাল্টে যায়। আবেগিক প্রাপ্যতার ফাঁদ। তোমাকে শেখানো হয়েছে সবসময় উপস্থিত থাকতে, দ্রুত সাড়া দিতে, খুশি করতে, এমনকি যখন তুমি না বলতে চেয়েছ তখনও হ্যাঁ বলতে। ছেলেবেলা থেকেই তোমাকে বিশ্বাস করানো হয়েছে যে তোমার মূল্য নির্ভর করে তুমি অন্যদের জন্য কতটা উপলব্ধ তার উপর। কিন্তু এখানে একটি সত্য রয়েছে যা সম্ভবত কেউ তোমাকে বলেনি এই স্পষ্টতার সাথে। এই অতিরিক্ত প্রাপ্যতা কোনো গুণ নয়, এটি একটি কারাগার। এবং যতক্ষণ তুমি মনে করতে থাকবে যে তোমাকে সব সময় আবেগিকভাবে বা অন্য কোনোভাবে উপলব্ধ থাকতে হবে, তুমি কারসাজির শিকার হবে, নিঃশেষ হবে এবং তুমি যখন আর দরকারি না থাকবে তখন ভুলে যাবে। জানো কেন? কারণ সবসময় উপলব্ধ থাকা তোমাকে পূর্বানুমানযোগ্য করে তোলে, আর যা পূর্বানুমানযোগ্য তা একটি হাতিয়ার হয়ে যায়। মানুষ তোমাকে আবেগিক জরুরি বোতাম হিসেবে ব্যবহার করতে শুরু করে। তারা তোমাকে চাপে যখন তারা মনোযোগ, মুক্তি, অনুমোদন চায় এবং তারপর তোমাকে আবার তাকে তুলে রাখে। কিন্তু তুমি এটা বুঝতে পারো না, কারণ তুমি একটি ভ্রান্তির ফাঁদে পড়ে আছো যে সবার জন্য উপস্থিত থাকলে কেউ তোমার জন্য উপস্থিত থাকবে। কিন্তু এটা এভাবে কাজ করে না। কার্ল ইয়ুং পার্সোনা সম্পর্কে বলেছেন, এই মস্কাটি হল আমরা গৃহীত, প্রিয়, স্বীকৃত হওয়ার জন্য পরিধান করি, আর ঠিক এই মস্কাটি তোমাকে অতিরিক্ত উপলব্ধ করে রাখে। তুমি বলো এটা ঠিক আছে যখন তুমি দমবন্ধ অনুভব করছো। তুমি সাথে সাথে মেসেজগুলোর উত্তর দাও যখন তুমি ক্লান্ত। তুমি নিজেকে ব্যাখ্যা করো, নিজেকে সঠিক প্রমাণ করো, নিজেকে রক্ষা করো, যেন তুমি পৃথিবীর কাছে কিছু ঋণী। কিন্তু সত্যিটা হলো, যত বেশি তুমি নিজেকে অন্যের মঞ্চের কেন্দ্রে রাখো, তত বেশি তুমি নিজের থেকে অদৃশ্য হয়ে যাও। সবসময় উপলব্ধ থাকা হলো আত্মপরিত্যাগের একটি সূক্ষ্ম রূপ। এটি অনুমোদন খোঁজা, প্রত্যাখ্যান এড়ানোর একটি ছদ্মবেশী উপায়, অন্যের তোমার সম্পর্কে তৈরি করা চিত্রকে নিয়ন্ত্রণ করার চেষ্টা। কিন্তু এই নিয়ন্ত্রণের একটি মূল্য আছে, আর সেই মূল্য হল তোমার শান্তি। এটি তোমার জীবনী শক্তি যে বিলিয়ে দেওয়া হচ্ছে যেন সেটা অসীম, যখন আসলে সেটা সীমিত, খুব সীমিত। যে মানুষগুলো তোমাকে সবসময় উপলব্ধ চায়, তারা আসলে তোমাকে চায় না। তারা চায় তুমি যা সরবরাহ করো, অনুমোদন, সঙ্গ, বিনোদন, আবেগিক সান্ত্বনা। কিন্তু যখন তুমি বদলাও, যখন তুমি সীমা ঠিক করো, যখন তুমি প্রতিক্রিয়া দিতে অস্বীকার করো, সেই একই মানুষগুলো বিরক্ত হয়, তোমাকে দোষারোপ করে, বলে তুমি অদ্ভুত। এটা এই জন্য না যে তুমি বদলেছ, এটা এই জন্য যে তুমি তাদের জন্য কার্যকরী থাকা বন্ধ করেছ।
এবং এখানেই কেন্দ্রীয় বিন্দু। যত বেশি তুমি উপলব্ধ থাকো, অন্যরা তোমাকে তত কম মূল্য দেয়। কারণ যা অতিরিক্ত সহজলভ্য তা আবেগিক বোঝা হয়ে পড়ে। যেটা অর্জন করতে হয় না, সেটা কেউ সম্মান করে না। যা সবসময় থাকে, সেটা কেউ মূল্য দেয় না। তাই এখন থামো এবং ভাবো, কে সত্যি তোমার সময়ের যোগ্য, কে তোমার মনোযোগের যোগ্য, তোমার উপস্থিতি, তোমার শোনা, অথবা আরও ভালো, কে তোমার অনুপস্থিতির যোগ্য। কিন্তু সেটার উত্তর দেওয়ার আগে আমাদের একটি মৌলিক জিনিস বুঝতে হবে। আমরা এত বেশি প্রতিক্রিয়া দেখাই কেন? আমরা এত সহজে হার মেনে নেই কেন? এই প্রায় স্বয়ংক্রিয় প্রতিক্রিয়া দেখানোর ইচ্ছার পেছনে কি আছে? সঠিক প্রমাণ করতে এবং খুশি করতে। উত্তরটা আছে ইয়ুং যাকে সাইকিক এনার্জি বলেছেন তার মধ্যে। আর এটাই আমরা পরের অংশে আলোচনা করব। কারণ তোমার শক্তি তোমার সব, আর সেটা যদি তুমি রক্ষা করতে না শেখো, কেউ সেটা তোমার বিরুদ্ধে ব্যবহার করবে।
কারসাজি এবং প্রজেকশনের খেলা। তুমি মনে করো তুমি নিয়ন্ত্রণে আছো, বিশ্বাস করো তোমার প্রতিক্রিয়া সচেতন পছন্দ, কিন্তু সত্যটা আরও অন্ধকার। তোমার বেশিরভাগ আবেগিক প্রতিক্রিয়া প্রোগ্রাম করা, এবং যারা এটা বোঝে তারা সহজেই তোমাকে প্রভাবিত করে। সুযোগ সন্ধানী মানুষেরা গলা উঁচু করার প্রয়োজন বোধ করে না, হুমকি বা পরিস্থিতি চাপিয়ে দেয় না। তারা শুধু সেই বোতামগুলিতে চাপ দেয় যা তুমি খোলা রেখেছ, এবং তুমি প্রতিক্রিয়া দেখাও সব সময়। কার্ল ইয়ুং এটাকে প্রজেকশন বলেছেন। এটি মানসিক প্রক্রিয়া যার মাধ্যমে মানুষ নিজেদের মধ্যে যা দেখতে পায় না তা অন্যের ওপর চাপিয়ে দেয়। কিন্তু এই ঘটনার আরেকটি দিক আছে যা অনেকেই খেয়াল করেন না। যখন অন্যেরা তোমার ওপর প্রজেক্ট করে, তুমি সেই ছবিগুলির ধারকও হয়ে যাও, এবং যত বেশি আবেগিকভাবে উপলব্ধ থাকবে ততই তুমি এই প্রজেকশনগুলির জন্য একটি খালি ক্যানভাস হয়ে উঠবে। সেই বন্ধু যাকে কেবল সংকটের সময় মনে পড়ে, সেই সঙ্গী যার সবসময় তোমাকে দিনের আলো বাঁচাতে প্রয়োজন হয়, সেই ব্যক্তি যে তোমার প্রশংসা করে কিন্তু যতক্ষণ তুমি তার জন্য দরকারি, এর কিছুই কাকতলীয় নয়। তারা তোমার সাথে সম্পর্কিত নয়, তারা তোমার আইডিয়ার সাথে সম্পর্কিত, যে ভূমিকায় তুমি অভিনয় করতে রাজি হয়েছ। আর কেন তুমি রাজি হও? কারণ তুমি হতাশ করার ভয় পাও, ভালোবাসার অভাবের ভয় পাও, পরিত্যক্ত হওয়ার ভয় পাও। সবচেয়ে কার্যকর কারসাজি চিৎকারে হয় না, এটা ঘটে অপরাধের নীরব বেদনায়। যখন তুমি অনুভব করো যে তুমি অন্যের কাছে কিছু ঋণী, যখন তুমি বিশ্বাস করো তোমাকে উপলব্ধ থাকতে হবে, সাহায্য করতে হবে, বুঝতে হবে, এমনকি যখন এটি তোমাকে ভেতর থেকে ধ্বংস করে। আর এখানেই কেন্দ্রীয় বিন্দু।
ম্যানিপুলেটরের তোমাকে নিয়ন্ত্রণ করার দরকার নেই, তাদের শুধু প্রয়োজন তুমি যেন একইভাবে প্রতিক্রিয়া দেখাতে থাকো। কিন্তু যখন তুমি প্রতিক্রিয়া দেখানো বন্ধ করো, খেলা ভেঙে যায়। যখন তুমি না বলতে শুরু করো, নীরবতায় সাড়া দাও, নিজেকে ব্যাখ্যা করার বদলে গুটিয়ে পড়ো, প্রজেকশনগুলি ভেঙে পড়তে শুরু করে। তোমার ওপর চাপানো মুখোশ খুলে যায়, আর এতে মানুষ অস্থির হয়ে যায়, কারণ তারা আর জানে না তুমি কে। এবং আরও খারাপ, এখন তারা নিজেদের দিকে তাকাতে বাধ্য হয়, এবং সবাই এর জন্য প্রস্তুত নয়। তোমার অনুপলব্ধি একটি হুমকি, কারণ এটি অন্যদের তাদের নিজের শূন্যতার মুখোমুখি হতে বাধ্য করে। তোমার দেওয়া নীরবতা সেই ভেতরের কোলাহল প্রকাশ করে যা তারা শুনতে চায় না। আর তারপর আসে আক্রমণ, সমালোচনা, আবেগিক নাটক। এই জন্য নয় যে তুমি ভুল, বরং এই জন্য যে তুমি একটি সুবিধাজনক আয়নার হিসাবে কাজ করা বন্ধ করেছ। ইয়ুং বলেছেন, আমরা আলোর মূর্তি কল্পনা করে আলোকিত হই না, বরং অন্ধকারকে সচেতন করে আলোকিত হই। যখন তুমি গুটিয়ে পড়ো, যখন তুমি চক্রকে পুষ্টি দেওয়া বন্ধ করো, অন্যের অন্ধকার দিক বা শ্যাডো প্রকাশ পেতে শুরু করে। আর যারা তোমাকে সবসময় একটি মুক্তিপথ হিসাবে ব্যবহার করেছে, তাদের জন্য এটা অসহ্য। কিন্তু তোমার কি হবে? নিজেকে রক্ষা করার জন্য ভুল বোঝা, প্রত্যাখ্যাত হওয়া বা এমনকি আক্রান্ত হওয়ার অস্বস্তির সাথে মোকাবিলা করতে প্রস্তুত? বিচ্ছেদের পরে যে নীরবতা আসে তা সহ্য করতে প্রস্তুত? কারণ ঠিক সেই নীরবতাতেই একটি নতুন ধরনের শক্তির জন্ম হয়। আর এটাই আমরা এখন পরের অংশে আলোচনা করব। নীরবতা একটি মানসিক অস্ত্র, আধুনিক প্রথম কোলাহলী।
সকলেই চায় তাদের কথা শোনা হোক, দ্রুত সাড়া দিতে চায়, অপ্রয়োজনীয় বিতর্কে জিততে এবং নিজেদের পয়েন্ট প্রমাণ করতে চায়, এমনকি যদি এর জন্য তাদের নিজেদের শান্তিও নষ্ট হয়। কিন্তু এমন একটি শক্তি আছে যা খুব কম লোকই জানে এবং তার চেয়েও কম আয়ত্ত করতে পারে: নীরবতার শক্তি। নিষ্ক্রিয়তা বা ভীরুতার নীরবতা নয়, বরং সচেতন, কৌশলপূর্ণ, নির্মমভাবে স্বচ্ছ নীরবতা। সেই ধরনের নীরবতা যা অনুপস্থিতি নয়, বরং তীব্র উপস্থিতি। কার্ল ইয়ুং নীরবতাকে একটি শূন্যতা হিসেবে দেখেননি, বরং অভ্যন্তরীণ রূপান্তরের জন্য একটি উর্বর ভূমি হিসাবে দেখেছেন।
যখন তুমি প্রতিক্রিয়া দেখানো বন্ধ করো, তুমি পর্যবেক্ষণ করা শুরু করো এবং পর্যবেক্ষণ করে তুমি এমন নিদর্শন দেখতে পাও যা আগে খেয়াল করা যায়নি। আবেগিক পুনরাবৃত্তি, কারসাজির খেলা, আত্মনাশকতার চক্র। নীরবতা স্বচ্ছতার সুযোগ দেয় এবং স্বচ্ছতা বিপজ্জনক তাদের জন্য যারা তোমাকে নিয়ন্ত্রণ করে বাঁচতে চায়। খেয়াল করেছ কেউ কেউ কিভাবে ঘাবড়ে যায় যখন তুমি সাড়া দাও না, যখন নিজেকে ব্যাখ্যা করো না, যখন তুমি শুধু অদৃশ্য হয়ে যাও? এজন্য নয় যে তারা তোমাকে মিস করে, এজন্য যে তোমার নীরবতা তাদের কথার নিয়ন্ত্রণ কেড়ে নেয়। যখন তুমি কথা বলো, তুমি খেলার মধ্যে আছো, কিন্তু যখন তুমি চুপ থাকো, তুমি নিয়ম বদলে দাও এবং এটা তাদের অস্থির করে দেয় যারা তোমার প্রতিক্রিয়ার উপর নির্ভর করে বাঁচে। প্রকৃত নীরবতা কণ্ঠের অনুপস্থিতি নয়, এটি নিজের শক্তির উপর কর্তৃত্ব। এটি অন্যের আবেগ দ্বারা প্রভাবিত হতে অস্বীকার করা। সচেতন চয়েস, সেই যুদ্ধে অংশ না নেওয়া যা তোমার যোগ্য নয়। ইয়ুং বলেছেন যে ব্যক্তিকরণের প্রক্রিয়া, তুমি আসলে কে হয়ে ওঠা, তোমাকে সমষ্টি থেকে নিজেকে দূরে রাখতে দাবি করে, যে তুমি মুখোশ থেকে নিজেকে আলাদা করতে সিদ্ধান্ত নাও, যে তুমি কিছু সময়ের জন্য একা হাঁটো, এবং সেটাই ঠিক যা তুমি করছো যখন তুমি অনুপলব্ধ হওয়ার সিদ্ধান্ত নাও। তুমি বিশ্ব থেকে পালাচ্ছ না, তুমি নিজের কাছে ফিরে আসছ। তুমি পরিস্থিতি দ্বারা গঠিত হওয়া বন্ধ করো এবং ভেতর থেকে তোমার বাস্তবতা তৈরি করতে শুরু করো। যে মানুষেরা তোমার অনুপস্থিতিতে অস্বস্তি অনুভব করে, তারা প্রকাশ করে যে তারা তোমাকে কখনো চাওনি। তারা চেয়েছিল সেই ভূমিকা যা তুমি পালন করতে, আর এখন তুমি আর মানানসই ন, তারা জানে না তোমার সাথে কি করতে হবে। আর এটাই মুক্তির। তুমি মানুষকে হারাবে, কিন্তু নিজেকে খুঁজে পাবে। তুমি জায়গা থেকে দূরে চলে যাবে, কিন্তু তোমার সত্তার সাথে পুনরায় সংযুক্ত হবে। তোমাকে ভুল বোঝানো হবে, কিন্তু অবশেষে তোমাকে শ্রদ্ধা করা শুরু হবে, কারণ যখন তুমি আর কিছুর জন্য উপলব্ধ থাকবে না, তুমি মূল্যবান হয়ে উঠবে, বিরল, অবিস্মরণীয়। আর বোকা বানানো হবে না। এটা পুনর্জন্ম, এক নতুন শুরু, এক জীবনের শুরু যেখানে তুমি আর আবেগিক টুকরা, মানসিক খেলার, স্নেহের আড়ালে লুকানো শূন্যতার জন্য অপলব্ধ থাকবে না। এখন তুমি কেবল সেটাই গ্রহণ করবে যা তোমার শান্তির সাথে, তোমার ত্রিথর সাথে, তোমার পূর্ণতার সাথে অনুরণিত হয়।
আর যদি তুমি এত দূর এসে থাকো, তার কারণ তোমার ভেতরের একটি অংশ এই নতুন পথের জন্য প্রস্তুত। তোমার ভেতরের একটি অংশ ইতিমধ্যেই বুঝে গেছে যে ভালোবাসা মানে কিছুই নয় যদি তার জন্য তোমাকে নিজেকে ত্যাগ করতে হয়। এবং প্রকৃত আত্মভালোবাসা তখনই শুরু হয় যখন তুমি নিজেকে বেছে নাও, এমনকি যদি এর জন্য তোমাকে কিছুদিন একা থাকতে হয়। এখন কমেন্টে বলো, তুমি কি নিজে হওয়ার জন্য সেই দাম দিতে রাজি? যদি এই বার্তাটি তোমাকে ছুঁয়ে যায়, যদি এটা অর্থ মনে হয়, কমেন্টে লেখো, আমি আমার শান্তি বেছে নিচ্ছি। দেখি এখানে কতজন এই পরিবর্তনের জন্য প্রস্তুত। এবং ভুলবেন না, পরের ভিডিওটি দেখতে থাকুন, এটা গুরুত্বপূর্ণ। আপনি যা কল্পনা করেন তার চেয়ে অনেক বেশি সেখানে দেখা হবে।